গত পাঁচই আগস্ট প্রাক্তন প্রধানমন্ত্রীর পদত্যাগের মধ্য দিয়ে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছেন বলে ধারণা করছেন সাধারণ ছাত্র জনতা। কিন্তু তাতেও কি স্বৈরাচার আখ্যা দেওয়া শেখ হাসিনার আমলের চাইতেও সুখে রয়েছেন দেশবাসীরা? সংখ্যালঘুরাই বা কেন ভারতে পালাতে চাইছেন? কেন সম্ভ্রমহানি করা হচ্ছে নারীদের? কেনই বা লাঞ্ছিত হচ্ছেন সাধারণ হিন্দুরা? এ সকল বিষয় নিয়েই জানব আজকের পর্বে। ক্ষমতার রদবদলে বিলুপ্ত প্রায় বাংলাদেশের প্রশাসন ব্যবস্থা, আর এর মধ্যেই বিধর্মীরা চালাচ্ছেন হত্যাযজ্ঞ। দেশ থেকে বাধ্য করছেন সংখ্যালঘুদের। দিনে দুপুরে ডাকাতি আর রাতের বেলায় করছেন অগ্নিসংযোগ। জানমালের ভয়ে পৈতৃক বাড়ি ছেড়ে পালিয়েছেন লাখো হিন্দু। সম্প্রতি একটি ভিডিওতে দেখা যায় উত্তরবঙ্গের হিন্দুরা বর্ডার অতিক্রমের চেষ্টায় ভিড় জমিয়েছেন, কিন্তু পঞ্চগড় বর্ডার জুড়ে রেড অ্যালার্ট জারি করে দিয়েছেন বিজেপি। সবাই বলছেন দুই হাজার এক কি তাহলে ফিরেই এলো? এই স্বৈরাচারকে থামিয়ে আরেক স্বৈরাচারকে আমন্ত্রণ জানালাম না তো? কারণ দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত বিএনপি ও জামাত শিবিরের তাণ্ডবে ভীত সন্ত্রস্ত ছিল গোটা দেশ। বিশেষ করে হিন্দু সম্প্রদায় তো পালিয়ে বেড়াতেন, বাধা দেওয়া হতো তাদের পূজা পার্বণেও। বর্তমান পরিস্থিতিও সেভাবেই এগোচ্ছে। বিশ্ব দরবারে বোঝানো হচ্ছে তারা সনাতনীদের পাশে আছেন, রাত জেগে পাহারা দিচ্ছেন হিন্দুদের মন্দিরে। মূল ঘটনা কি আসলেই তাই? তারা সনাতনীদের মন্দির পাহারা দিচ্ছেন ঠিক আছে, কিন্তু সেটা শতকরা পাঁচ শতাংশ, আর পঁচানব্বই ভাগই জায়গাতে ঘটছে নাশকতা। বাধ্য করা হচ্ছে ঘরবাড়ি ত্যাগ করার জন্য। প্রশ্ন হচ্ছে, মন্দির পাহারা দিতে হবে কেন? সারা জীবন কি আমরা ভয়ে ভয়ে পাহারা দিয়ে প্রার্থনা করব? কেন নির্ঘুম রাত কাটাতে হবে আমাদের? কেন শুধুমাত্র হিন্দু হওয়ার জেরেই আগুনে দগ্ধ হবে আমার ঘর? আর কেনই বা মার খাবো আমরা? আওয়াজ তোলার সময় এখনই। হ্যাশট্যাগ ব্যবহার করুন আপনার সোশ্যাল মিডিয়াতে। বিশ্ব দরবারে জানান আমরা ভালো নেই। টুইটার, ইনস্টাগ্রামে ট্রেন্ড তৈরি করুন, আর যে যার জায়গা থেকে লড়াই করুন। মনে রাখবেন, এটা আমাদের অস্তিত্বের লড়াই। এ লড়াই জীবন বাঁচানোর, এ লড়াই মা বোনের ইজ্জত বাঁচানোর। জয় হিন্দ, জয় হোক সকল সনাতনীদের।